ভারতের ছত্তিশগড় রাজ্যে এক চমকপ্রদ প্রতারণার গল্প প্রকাশ হয়েছে, যেখানে সরকারের বিবাহিত নারীদের জন্য মাতারি যোজনা প্রকল্প থেকে ভারতীয় চিত্রনায়িকা সানি লিওনের নামে অ্যাকাউন্ট খুলে এক ব্যক্তি প্রতি মাসে এক হাজার রুপি করে লুটে নিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বিজেপি সরকারের মাতারি বন্দনা যোজনা প্রকল্পের আওতায় ছত্তিশগড়ের বিবাহিত নারীরা প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা পান। এখন জানা গেছে, যেসব অ্যাকাউন্টে এই অর্থ জমা হচ্ছিল তার একটি ছিল সানি লিওনের নামে, কিন্তু সানি লিওনি বাস্তবিক অর্থে সরকারের কাছে কোনো অর্থই নেননি। অভিযুক্ত ব্যক্তি যিনি এই অ্যাকাউন্ট খুলে অর্থ আত্মসমর্পণ করেছেন, নাম বীরেন্দ্র যোশী। স্থানীয় কর্তৃপক্ষ যোশীর বিরুদ্ধে মামলা দায়ের করে আরও পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রকল্পের যোগ্য উপকারভোগীদের যাচাই করার দায়িত্ব থাকা কর্মকর্তাদেরও শনাক্ত করা হচ্ছে। এই প্রতারণার ঘটনা ছত্তিশগড়ের বস্তার অঞ্চলের তালুর গ্রামের। জেলা কালেক্টর এস হরিশ স্থানীয় নারী ও শিশু উন্নয়ন বিভাগকে এ বিষয়ে গভীর তদন্ত চালাতে এবং ব্যাংক অ্যাকাউন্টে বাজেয়াপ্ত করে টাকা পুনরুদ্ধারের নির্দেশ দিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, গণমাধ্যমে খবর প্রকাশের পর তারা এই প্রতারণার বিষয়টি নিয়ে গভীরভাবে ভাবছেন। এই ঘটনার রাজ্যের ক্ষমতাসীন বিজেপি সরকার এবং বিরোধী দল কংগ্রেসের মধ্যে তীব্র বাদানুবাদ সৃষ্টি করেছে। রাজ্যের কংগ্রেস প্রধান দীপক বাজি অভিযোগ করেছেন, মাতারি বন্দনা যোজনার পঞ্চাশ শতাংশের বেশি উপকারভোগী ভুয়া। উপমুখ্যমন্ত্রী অরুণ শাহ এর প্রতিক্রিয়ায় বলেছেন, কংগ্রেস ব্যতীত, কারণ রাজ্যের নারীরা এখন প্রতি মাসে সেই সাহায্য পাচ্ছেন যা কংগ্রেস তাদের আগের মেয়াদে দিতে পারেনি। উল্লেখ্য, সানি লিওনের আসল নাম করণজিৎ কৌর ভোরা। তিনি ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় অভিনেত্রী ও মডেল এবং সাবেক পর্ন তারকা। উনিশশো একাশি সালের তেরোই মে কানাডার অন্টারিও উনিশশো একাশি সালের তেরোই মে কানাডার অন্টারিওতে এক শিখ পরিবারের লিওর জন্ম। দুই হাজার বারো সালে বলিউডে জিসুম দুই সিনেমার মাধ্যমে অভিনয়ের যাত্রা শুরু করেন তিনি এবং ধীরে ধীরে ভারতের মূল ধারার বিনোদন শিল্পে নিজের অবস্থান তৈরি করেন। বলিউডে লিওর অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে রাগিনী এম এম এস দুই, এক পেহলি লীলা এবং মাস্তিজাদে। টেলিভিশন শোতে, বিশেষ করে বিগ বস রিয়েলিটি শোতে অংশগ্রহণের মাধ্যমে তিনি ভারতীয় দর্শকদের কাছে পরিচিতি হন। এছাড়া তিনি বিভিন্ন সামাজিক কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকেন। Nahar Nishi, C N Bangla, desk report.